হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর তোমাদের recipe in Bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি এমন একটি রেসিপি যেটি খুব দুর্দান্ত খেতে হয়, সন্ধ্যের একটি টিফিন। এটি বাচ্চা থেকে বড়রা সকলেই খুব খেতে পছন্দ করে। এই একঘেয়েমি ভাবটা একটু কাটিয়ে দেয় এবং সন্ধ্যের যে চায়ের আড্ডাটা হয় সেটা খুব জমে যায় এই টিফিনটা নিয়ে। তো আজকে আমি বানাবো পেঁয়াজি। তো এই পেঁয়াজি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 3টি পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে এবার ভালো করে আমি কেটে নেব। পেঁয়াজির রেসিপিটি করতে খুব বেশি সময় লাগে না, মাত্র কয়েকটা ইনগ্রিডিয়েন্টে খুব অল্প সময় খুব তাড়াতাড়ি হয়ে যাওয়া একটি রেসিপি। আর সন্ধ্যের চায়ের আড্ডায় যদি কোনো বন্ধু বা বান্ধবী বাড়িতে চলে আসে তখন চট করে এই ধরনের রেসিপি তৈরি করা যায় এবং খুব অল্প সময় তৈরি করা যায়। তো দেখেছো আমি 3টি পেঁয়াজ কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার একটি বোল নিয়েছি। এই বোলের মধ্যে সমস্ত পেঁয়াজগুলো দিয়ে দেব এবং তারপরে আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো এক এক করে এখানে অ্যাড করব। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ি, তারপরে আমি নিয়ে নিয়েছি হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ি। ঝালটা সম্পূর্ণ নিজেদের ওপরে, যে যেমন ঝাল খেতে পছন্দ করে সেই অনুপাতে ঝালটা অ্যাড করবে। তারপরে আমি অ্যাড করে নিয়েছিলাম জিরার গুঁড়ি। এরপর আমি এখন দিচ্ছি এখানে আদা কুচি। তোমরা চাইলে এখানে আদা রসুন একসঙ্গে পেস্ট করেও দিতে পারো। তা আমি এখানে আদা কুচি দিয়েছি। তারপরে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু বিট লবণ। আমি এখানে বিট লবণ ব্যবহার করেছি। এরপরে এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতো কালো জিরা। কালো জিরা অ্যাড করার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 বাটি বেসন। তো তোমরা চাইলে এখানে বেসনের সঙ্গে অল্প কিছু চালের গুঁড়িও ব্যবহার করতে পারো, এতে পেঁয়াজি আরও বেশি মুচমুচে হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ হাফ টেবিল স্পুনের মতো। চালের গুঁড়িটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না হলে স্কিপ করতে পারো, কিন্তু দিলে পেঁয়াজির স্বাদটা অন্যরকম হয়। এবার সমস্ত উপকরণগুলো চামচ দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে নিলাম। নেওয়ার পরে এখানে অল্প একটু জল দিয়েছি। জল খুব বেশি দেওয়া যাবে না, জল পরিমাণ মতো দিতে হবে। তো জল দিয়ে এবার আমি হাত দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে যে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি সেগুলো ভালো করে একটু চেপে চেপে মেখে নেব। দেখতেই পাচ্ছ আমি কেমন করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিচ্ছি, কারণ মাখাটা যত সফট হবে পেঁয়াজিগুলো খেতে তত টেস্টি হবে। প্রায় মাখা হয়ে গেছে। এবার এই পেঁয়াজিটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখো 10 মিনিট পর আমি ঢাকা খুলেছি, পেঁয়াজিটি দেখতে এখন এরকম হয়েছে। তো এখন আমি একটি ফ্রাইং প্যান বসিয়েছি।
এর মধ্যে এখন আমি দিয়ে দেব তেল, যাতে পেঁয়াজিগুলো ডুবো তেলে ভাজা যায় এরকমভাবে তেল দেবো। এই সময় ওভেনের ফ্লেমটা অবশ্যই হাই থাকবে। হাই থাকার পর তেলটা যখন গরম হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়াম টু লো করে নিতে হবে এবং এইভাবে পেঁয়াজিগুলো আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এবার পেঁয়াজিগুলো এক পাশ হয়ে গেলে উল্টে দিতে হবে এইভাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছো তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে এতটুকুই আমার অনুরোধ। এরকম করে উল্টে পাল্টে নিয়ে তারপরে যখন দেখব যে পেঁয়াজিগুলোর কালারগুলো চেঞ্জ হয়ে গেছে তখন এই পেঁয়াজিগুলোকে এইভাবে তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে। তো আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টস অবশ্যই জানাবে। দেখো পেঁয়াজিগুলোর থেকে তেল ছেড়ে দিচ্ছে আর দেখতেও কত সুন্দর ক্রিস্পি হয়েছে। এবার আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখো পেঁয়াজিগুলো কতটা মুচমুচে হয়েছে। আমি তোমাদের একটা পেঁয়াজি নিয়ে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো, তো আজকের রেসিপি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো একটি রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।